lamppost এর কাজে দুর্নীতির অভিযোগ, বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে নসিপুর জাফরের মোড় এলাকায়। রানীতলা থানার নসিপুর জাফরের মোড় এলাকায় ল্যাম্পপোস্ট বসানোর কাজকে কেন্দ্র করে বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। অভিযোগ, উন্নয়নের নামে নিম্নমানের মেটেরিয়াল ব্যবহার করে ল্যাম্পপোস্ট লাগানো হচ্ছে। একাধিকবার সংশ্লিষ্ট দপ্তরে জানানো হলেও কোনো লাভ হয়নি। স্থানীয়দের দাবি, কাজের মান যাচাই করে অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে এবং উন্নত মানের ল্যাম্পপোস্ট বসাতে হবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
না না, হয়ে গেল, ঠিক আছে, আপনি দাঁড়িয়ে থেকে তো সে কাজটা করাচ্ছিলেন। তাহলে আপনাকে বলা হয়েছে যে আপনি বলুন কি কি জন্য এই জিনিসটা এইভাবে হচ্ছে, আপনি বলবেন না কেন?
ল্যাম্পপোস্টের কাজে দুর্নীতির অভিযোগ, বিক্ষোভ প্রকাশ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে রানীতলার নসিপুর জাফরের মোড় এলাকায়। রানীতলা থানার নসিপুর জাফরের মোড় এলাকায় ল্যাম্পপোস্ট বসানোর কাজকে কেন্দ্র করে বিক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা। অভিযোগ, উন্নয়নের নামে নিম্নমানের মেটেরিয়াল ব্যবহার করে ল্যাম্পপোস্ট লাগানো হচ্ছে, যা অল্পদিনেই ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে।
আমাদের বিক্ষোভ কিছুই না, কাজটা জনবসতিতে আমাদের কাজটা হচ্ছে, কাজটার কোয়ালিটিটা একেবারেই খারাপ। তো আমরা ওনাদেরকে জানতে চাইলাম কি প্ল্যানিংটা কি আছে। ওনারা বললো, আমাকে ফোনে একজনের সঙ্গে কথা বলালো কি না প্ল্যানিংটা কিছু নেই, এমএলএ সাহেবের ভালো লেগেছে কলকাতায় থেকে, সেটা আমাদেরকে করতে বলেছে। তো তবুও তো আমাদের এলাকায় এগুলো বসছে। তো ইলেকট্রিক পোল যেহেতু ঝড় বৃষ্টির দিন আমাদের গ্রাম এলাকায় এখানে হাজার হাজার মানুষ সবসময় থাকে, তো কখন কি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে সেটার জন্য আমরা বলছি কাজটার কোয়ালিটিটা কি আছে আর কিভাবে করলে হবে, সেটাই কোয়ালিটিটা তুচ্ছ মানের কোয়ালিটি, সেটাই আমরা বলছি কি না কোয়ালিটিটা একটু ভালো করে করতে হবে।
এই বিষয়ে একাধিকবার সংশ্লিষ্ট দপ্তর ও স্থানীয় জনপ্রতিনিধিদের জানানো হলেও তাতে কোনো লাভ হয়নি। স্থানীয়দের দাবি, কাজের মান যাচাই করে অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে এবং নতুন করে উন্নত মানের ল্যাম্পপোস্ট বসাতে হবে। ঘটনার পর স্থানীয় প্রশাসনের যে প্রতিনিধিরা ঘটনাস্থলে এসে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন। তবে স্থানীয় সূত্রে জানানো হয়, দুর্নীতির বিরুদ্ধে কড়া পদক্ষেপ না নিলে আগামী দিনে আরও বড় আন্দোলন হতে পারে।
বিক্ষোভের কিছু বিষয় না, এখানে ইলেকট্রিকের কাজ হচ্ছে, ইলেকট্রিক ল্যাম্পপোস্টের কাজ হচ্ছে। সেখানে আমরা দেখতে গেলাম, সেখানে যে শিডিউলের কাজ অনুযায়ী কাজ হবে, শিডিউলটা একমাত্র নেই। আমরা দেখতে চাইলাম যে না, আমরা শিডিউলে কি আছে দেখান একটু, যে আপনারা কাজ করেন। এবার যেটা ওনারা মৌখিক যে কথাটা বললো সেই অনুযায়ী কোনো কাজ হচ্ছে না। মানে যে ল্যাম্পপোস্টটা যে ভার্টিক্যালের উপরে খাড়া হবে, এটা নাট বোল্টের উপরে, সেই নাট বোল্টটাকেই ভার্টিক্যাল করেছে। হ্যাঁ, আড়াইশোর আপনার রিং আছে, আড়াইশো রিং এর মধ্যে যেটাতে রেস করবে সে নাট বোল্টকে ভার্টিক্যাল করা আছে, আলাদা কোনো ভার্টিক্যাল দেওয়া নেই। এই জন্য আমি বললাম যে আপনাদের ঢালাই কতটুকু, ভার্টিক্যাল কি আছে এটা দেখান, দেখে আপনারা কাজ করেন। এই হয়েছে আমাদের আবেদন ওদের কাছে। এখন পর্যন্ত সেটা পাওয়া যায়নি, এখন এইমাত্র এইভাবেই আছে। ওনারা ড্রয় ওদের যে রেট আছে সেটা দেখিয়েছে।
B Care Institute of Management and Technology, ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.